জনদুর্ভোগ করা আমাদের উদ্দেশ্য নয় কিন্তু এখন পর্যন্ত আমরা সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস পাচ্ছি না সরকারের কোনো কি উদ্দেশ্য সেটা আমাদের কাছে স্পষ্ট হচ্ছে না সেখানে মহামান্য আদালত পরিবর্তন করতে পারে এবং যেখানে আমরা বলছি যে আঠারো সালের পরিপত্র নয় সকল গেটেই সংস্কারের যে একটি আমাদেরকে বলা হচ্ছে আমরা নাকি দাবি পরিবর্তন করছি আমরা নাকি কার কাছে দাবি করব সেটাও পরিবর্তন করছি আমরা প্রথম থেকে আমাদের বক্তব্য খুবই স্পষ্ট কোটা সংস্কারের একটিয়ার সরকারের সেটা আমরা প্রথম থেকেই বলেছি নির্বাহী বিভাগ এবং সরকারের বরং সরকারই সেই দায় এড়ানোর চেষ্টা করেছে আমরা এখন বলছি যে কোটা সংস্কার বা সেই পরিপত্র কিন্তু বাস্তবায়ন করবে সরকার বা নির্বাহী বিভাগই কিন্তু আমরা চাচ্ছি আইন বিভাগের মাধ্যমে জাতীয় সংসদের মাধ্যমে সেটাকে আইন করে যথাযথ বিধিবদ্ধ করার জন্য যাতে জনপ্রতিনিধিরা এক্ষেত্রে ভূমিকা পালন করে আমাদের আমাদের এই বক্তব্য বা দাবি কিন্তু কখনোই সবই রীতি নয় বরং আমরা যতগুলো দরজা আছে সবগুলা দরজায় যাচ্ছি এবং আমাকে আমাদেরকে দরজা থেকে ফিরানো হচ্ছে এবং এই ফিরানোর পরে তারা আবার বলতেছে আমরা নাকি এক জায়গা থেকে আরেক জায়গায় আজকে যদি তারা প্রথম থেকেই সরকারই যদি প্রথমে এখানে হস্তক্ষেপ করতো তাহলে কিন্তু আমাদের এত বক্তব্য বা এত জায়গায় যাওয়া লাগতো না তারপরও আমরা যাচ্ছি আজকে আমরা রাষ্ট্রপতির কাছে এসেছি রাষ্ট্রের অভিভাবক হিসেবে আমরা চাচ্ছি সরকারের কাছ থেকে আমরা চাই তিনি হস্তক্ষেপ করে জাতীয় সংসদে আমাদের যে এক দফা দাবি সেই এক দফা দাবি আহ্বান করবে আমরা এক্ষেত্রে আমাদের স্মারক লিপিতে আমরা মহামান্য রাষ্ট্রপতির কাছে চব্বিশ ঘন্টার জন্য একটি সুপারিশ করেছি চব্বিশ ঘন্টার মধ্যে আমরা চাই সংসদে অধিবেশন ডাকে ডেকে সেটার আইন পাশের জন্য কার্যকর ব্যবস্থা নেওয়া হোক অথবা অধিবেশনে আহ্বান করা হোক আগামী চব্বিশ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই দৃশ্যমান প্রদক্ষেপ দেখতে চাই এবং এবং করার জন্য পরিকল্পনা করা হচ্ছে আজকেও কিন্তু আমরা প্রমাণ করে দিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকা সাত কলেজের প্রতিষ্ঠান সহ জাতীয় বিশ্ববিদ্যালয় অন্তর্ভুক্ত গণেশ সমূহ শিক্ষার্থীবৃন্দ প্রাইভেট বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীবৃন্দ কিন্তু আজকে এই যে শেরবাংলা বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ঢাকার সকল শিক্ষা প্রতিষ্ঠান আজকে আমরা একত্রিত হয়েছি আমাদের এই মিছিল কিন্তু থামানো যায় নাই আমরা যা সেটা দেখানোর চেষ্টা করতেছি আমরা চাইলে কিন্তু দশ হাজার বিশ হাজার মানুষের জমায়েত করতে পারি আমরা চাচ্ছি না কোনো ধরনের কঠোর কর্মসূচি কোনো ধরনের জনদুর্ভ কর্মসূচি যেতে আমাদেরকে বাধ্য করা হোক আমরা চাচ্ছি চব্বিশ ঘন্টার মধ্যে একটা দৃশ্যমান পদক্ষেপ নেওয়া আমাদের সাথে আমাদের যে দাবি সেই দাবি পূরণ করা হোক আমরা আগামী চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ করব সরকারের তরফ থেকে মহামান্য রাষ্ট্রপতির তরফ থেকে এবং দায়িত্বশীল ব্যক্তিদের পক্ষ থেকে কি ধরনের বক্তব্য এবং পদক্ষেপ আসছে সেটি আমরা পর্যবেক্ষণ করে আমরা পরবর্তী আমাদের কর্ম পরিকল্পনা ঠিক করব এবং আরেকটি বিষয় আমাদের নামে যে মামলা করা হচ্ছে শাহবাগ থানায় অজ্ঞাতনামা মামলা করা হয়েছে আমরা বলেছিলাম চব্বিশ ঘন্টার মধ্যে সেই মামলা প্রত্যাহার করতে হবে আমরা এটি আরও চব্বিশ ঘন্টা বাড়িয়ে দিচ্ছি আজকে এবং এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি মামলা প্রত্যাহার না করা হয় তাহলে কিন্তু আমাদের কর্মসূচি কঠোর থেকে কঠোর হবে এই অন্যায় মামলা দেওয়ার জন্য আমরা কিন্তু আইন বাহিনীর সর্বোচ্চ ব্যক্তিকে জবাবদেহির আওতায় আনতে বাধ্য হব বন্ধুগণ আজকের কর্মসূচিতে যারা এই রৌদ্র বৃষ্টি ঝড়ে এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের বোনেদের ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা এখান থেকে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ যারা তারা এখান থেকে তাঁতিবাজার হয়ে তাদের ক্যাম্পাসে ফেরত যাবেন সুশৃঙ্খলভাবে মিছিল করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকা কলেজ ইডেন কলেজ সহ অন্যান্য যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে আমরা তারা একত্রে মিছিল নিয়ে সচিবালয় হয়ে দৈল চতুর হয়ে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এলাকা প্রবেশ